Kalpana Chakma পার্বত্য রাজনীতিতে বেশ আলোচিত এবং রহস্যঘেরা একটি নাম। 1996 সালের 11 জুন রাতে রাঙামাটির বাঘাইছড়ির লাইল্যাঘোনাস্থ নিজ বাড়ি থেকে নিখোঁজ হন তিনি। আঞ্চলিক সংগঠন জেএসএস এর মহিলা শাখা হিল উইমেন্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ছিলেন তিনি। গত 20 বছরে ঘটনার একাধিকবার তদন্ত হয়েছে, অনুসন্ধান করেছে দেশি বিদেশি বিভিন্ন মিডিয়া এবং মানবাধিকার সংগঠন। কিন্তু এর কোনোটিই মনোপুত না হওয়ায় প্রত্যাখ্যান করে কল্পনার পরিবার। আর এভাবেই অপহরণ মামলাটিকে জিইয়ে রেখে দীর্ঘদিন ধরে একটি মহল এর সাথে জড়িয়ে বাঙালি ও বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে দেশে বিদেশে কুৎসা রটিয়ে ফায়দা লুটে বেড়াচ্ছে। অপরদিকে কল্পনার কথিত অপহরণের ঘটনাকে রহস্যাবৃত করে রেখেছে কিছু প্রশ্ন। প্রশ্ন 1, কল্পনা চাকমা ছিলেন একজন কলেজ স্টুডেন্ট, কিন্তু অপহরণের পর বাড়িতে তার কোনো বই খাতা পাওয়া যায়নি, এমনকি তার পরিধেয় কোনো জামা কাপড়ও ছিল না। অপহরণ হওয়ার সময় কেউ নিশ্চয়ই বই খাতা জামা কাপড় গুছিয়ে সঙ্গে নিয়ে যান না। প্রশ্ন 2, কল্পনার অপহরণকারীরা তার ভাইয়ের উপর গুলি বর্ষণ করেছিল বলে অভিযোগ করা হয়, কিন্তু ঘটনাস্থলের নিকটেই ছিল নির্বাচনী ক্যাম্প। সেখানে অবস্থানরত নির্বাচনী কর্মকর্তা ও নিরাপত্তারক্ষীরা কোনো গুলির শব্দ শুনতে পাননি। প্রশ্ন 3, কথিত অপহরণের পর বাংলাদেশ মানবাধিকার কমিশনের কাছে মেয়ের সাথে দুইবার যোগাযোগ হওয়ার কথা স্বীকার করেছিলেন কল্পনা চাকমার মা। যোগাযোগের সময় মায়ের কাছে ভারতের ত্রিপুরায় থাকার কথাও বলেছিলেন কল্পনা। বাংলাদেশ সেনাবাহিনীর কারো দ্বারা অপহরণ হয়ে থাকলে কল্পনা চাকমা ভারতে থাকতে যাবেন কেন? প্রশ্ন 4, কল্পনা চাকমার অপহরণ নিয়ে মানবাধিকার কমিশন তদন্তের পর 1996 সালের 8 আগস্ট জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তদন্তের নানা তথ্য উপাত্ত ও ভিডিও প্রদর্শন করেন। এ প্রেস কনফারেন্সের পরদিন 9 আগস্ট 1996 সালে বিভিন্ন জাতীয় ও আঞ্চলিক দৈনিকে প্রকাশিত রিপোর্টের শিরোনাম দেখা যেতে পারে। দৈনিক মিল্লাত, মায়ের স্বীকারোক্তি কল্পনা চাকমা এখন ত্রিপুরায়। দৈনিক দিনকাল, কল্পনা চাকমা এখন ত্রিপুরায়, মার সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। দৈনিক ইনকিলাব, কল্পনা চাকমা জীবিত এবং কোথায় আছেন তা তার মা ভালোভাবেই জানেন। দৈনিক পূর্বকোণ, কল্পনা চাকমা ত্রিপুরায় আছেন, অপহরণ সাজানো নাটক, মানবাধিকার কমিশনের তথ্য প্রকাশ। দৈনিক ভোরের কাগজ, বাংলাদেশ মানবাধিকার কমিশনের ভাষ্য কল্পনা চাকমা ত্রিপুরায়। দৈনিক সংগ্রাম, কল্পনা চাকমা ভারতে আছেন। সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ মানবাধিকার কমিশন, কল্পনা চাকমা ভারতের ত্রিপুরায়। দৈনিক আজাদি, অপহরণ ঘটনার সাথে সামরিক বাহিনী জড়িত নয়। দৈনিক দেশ জনতা, অবশেষে রহস্য ফাঁস, কল্পনা চাকমা ভারতে। দৈনিক সবুজ দেশ, মানবাধিকার কমিশনের রিপোর্ট প্রকাশ, পরিকল্পিতভাবে কল্পনা চাকমাকে নিখোঁজ রাখা হয়েছে। The new nation, Kalpana Chakma text living in Tripura. পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক সংগঠন জেএসএস বিভক্ত হয়ে ইউপিডিএফ এর জন্ম হয়েছে 1997 সালের 2 ডিসেম্বর শান্তি চুক্তির পর। কল্পনা চাকমা অপহরণের ঘটনা 1996 সালে, কিন্তু বর্তমানে ইউপিডিএফ কল্পনা চাকমার অপহরণ নিয়ে প্রচার প্রোপাগান্ডা চালালেও বৃহৎ সংগঠন জেএস সন্তু এ ব্যাপারে নিষ্ক্রিয়। কিন্তু কেন? এসব প্রশ্নের উত্তর পাওয়া গেলেই কল্পনা চাকমার কথিত অপহরণের জট খুলবে বলে আমাদের বিশ্বাস। তাছাড়া পাহাড়ে আঞ্চলিক দলগুলোর মধ্যে বিরাজমান স্বার্থগত সংঘাতের কারণে প্রতিনিয়ত অনেক কল্পনা চাকমাই হারিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের নিয়ে কেউ কোনো কথা বলেন না। তাই উপর্যুক্ত প্রশ্নগুলোর উত্তর খোঁজার পাশাপাশি আঞ্চলিক সংগঠনগুলোর মুখোশ উন্মোচনেরও প্রয়োজন আছে বলে আমরা মনে করি। তাহলেই নিরাপদ থাকবে কল্পনা চাকমারা, নিরাপদ থাকবে পার্বত্যবাসী।
এদিকে বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্যে জানা গেছে, কল্পনা চাকমা বর্তমান ভারতের অরুণাচল প্রদেশে প্রেমিক অরুণ বিশ্বাস চাকমাকে বিয়ে করে সংসার করছেন। সূত্রটি তাকে ফিরে আসার জন্য অনুরোধ করলে তিনি চিঠি লিখে জানান, তার ফেরার ইচ্ছা থাকলেও তা সম্ভব নয়, কারণ পাহাড়ি সন্ত্রাসীরা তাকে মেরে ফেলতে পারে।